সন্ধ্যার সময় যখন গোয়াল ঘর থেকে ধোঁয়া কুণ্ডলায়িত হয়ে উঠত, ঝোপে ঝোপে ঝিঁঝিঁ পোকার ডাক ভেসে আসত, দূরে গ্রামের নেশাখোর বাউলের দল খোল করতাল বাজিয়ে উচ্চ স্বরে গান ধরত, তখন অন্ধকার দাওয়ায় একলা বসে গাছের পাতার কম্পন দেখলে কবি হৃদয়েও হালকা কাঁপন জাগত। সেই সময়ে ঘরের কোণে একটি ক্ষীণ প্রদীপ জ্বালিয়ে পোস্টমাস্টার ডাক দিতেন, রতন! রতন দ্বারে বসে সেই ডাকের অপেক্ষায় থাকত, কিন্তু একবারে ঘরে আসত না। বলতো, কি গা বাবু, কেন ডাকছ? পোস্টমাস্টার জিজ্ঞেস করতেন, তুই কি করছিস? রতন উত্তর দিত, এখনই চুলো ধরাতে যেতে হবে, হেঁসেলের কাজ আছে। পোস্টমাস্টার হাসতেন, হেঁসেলের কাজ পরে হবে, আগে একবার তামাকটা সেজে দে তো। অতঃপর রতন গাল ফুলাতে ফুলাতে কলিকায় ফু দিয়ে আসত। পোস্টমাস্টার কলিকাটা হাতে নিয়ে হঠাৎ জিজ্ঞেস করতেন, আচ্ছা রতন, তোর মাকে মনে পড়ে? রতন কিছুক্ষণ চুপ থেকে বলতো, কিছু মনে পড়ে, কিছু মনে পড়ে না। তবে মায়ের চেয়ে বাবুকে বেশি ভালোবাসত। বাবাকে অল্প অল্প মনে আছে, তিনি পরিশ্রম করে সন্ধ্যায় ঘরে ফিরতেন। তারই কোনো কোনো সন্ধ্যার ছবি এখনও রতনের মনে পরিষ্কার আঁকা। মনে পড়ত তার একটি ছোট ভাই ছিল। বহু বছর আগে এক বর্ষার দিনে ডোবার ধারে দুইজনে ভাঙা ডাল দিয়ে ছিপ বানিয়ে মিছে মাছ ধরার খেলা খেলেছিল। অজস্র ঘটনার চেয়ে সেই তুচ্ছ স্মৃতিটাই তার মনে বেশি জাগ্রত হতো। এমন কথা বলতে বলতে রতন অজান্তেই পোস্টমাস্টারের পায়ের কাছে মাটিতে বসে পড়ত। কখনো রাত গভীর হয়ে যেত, তখন আর পোস্টমাস্টারের রান্না করতে ইচ্ছা করত না। সকালের বাসি তরকারি থাকত, আর রতন তাড়াতাড়ি উনুন ঝরিয়ে কয়েকটা রুটি সেকে আনত। সেই দিয়েই তাদের রাতের আহার সেরে যেত। কখনো সন্ধ্যায় পোস্টমাস্টারও অফিসের কাঠের চৌকিতে বসে নিজের ঘরের কথা তুলতেন, ছোট ভাই, মা আর দিদির কথা। প্রবাসে নির্জন ঘরে বসে যাদের জন্য মন ব্যথিত হয়ে উঠত, তাদের কথা এক অশিক্ষিতা কিশোরীকে বলতে কোনো অসঙ্গতি বোধ করতেন না।
ক্রমে এমন হল, কথোপকথনের মাঝে রতনও পোস্টমাস্টারের পরিবারের লোকদের মা, দিদি, দাদা বলে আপনজনের মতো উল্লেখ করতে শুরু করল। এমনকি তার ক্ষুদ্র হৃদয়ের ক্যানভাসে সে তাদের কল্পিত ছবি আঁকতেও শিখে গেল।
তারপর কি হল গল্পটি সবার প্রথমে শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।